দেখতে নলকূপের ভাঙা অংশ মনে হলেও এটি আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি বিধ্বস্ত যুদ্ধবিমানের ধ্বংসাবশেষ। ওপরের দৃশ্যমান অংশটি খুব সামান্য হলেও এর নিচে মাটির গভীরে লুকিয়ে আছে বিমানের বিশাল কাঠামো। উদ্ধার ও সংরক্ষণের কোনো উদ্যোগ না থাকায় ইতিহাসের এই গুরুত্বপূর্ণ নিদর্শনটি প্রায় চুরাশি বছর অযত্নে পড়ে আছে মাঠের মাঝে।
এটা তো যুদ্ধ বিমান, মনে হয় আমার জন্মের পর থেকে এটা দেখতেছি, মানে উদ্ধার হওয়ার চেষ্টা হয়নি, মানে কোনো সময় তোলার চেষ্টা করছে না কেউ।
ধান কাটতে পারে না, এরা শরীর ঝিনঝিনি করে।
Habiganj জেলার নবীগঞ্জ উপজেলার কালিয়ারভাঙ্গা ইউনিয়নের শ্রীমতপুর গ্রামের পাশের তিতনিবিল এলাকার হাওরে এই যুদ্ধবিমানের ধ্বংসাবশেষ পাওয়া যায়। স্থানীয়দের ভাষ্য অনুযায়ী উনিশশো বিয়াল্লিশ সালের দিকে আশ্বিন মাসের এক সকালে কালিয়ারভাঙ্গা ও শ্রীমতপুর গ্রামের আকাশে একটি যুদ্ধবিমান বারবার চক্কর দিতে থাকে। কিছুক্ষণ পর বিকট শব্দে তা হাওরের বুকে আছড়ে পড়ে। বিস্ফোরণের পর ছয় দিন ধরে সেখানে আগুন জ্বলতে থাকে। পরে নৌকায় করে কয়েকজন কাছে গেলে বিমানের ভেতরে থাকা একটি মিসাইল বিস্ফোরণে গ্রামের সাজিদ মিয়া ও খালেক মিয়া নামে দুইজন নিহত হন এবং আরও একজনের অঙ্গহানি ঘটে। এই মর্মান্তিক ঘটনার পর দীর্ঘ সময় এলাকাবাসী ভয়ে ওই স্থানে যেতে সাহস পাননি।
বয়স আমার এই সময় হয় আট নয় এরকম বয়স হইব। প্লেনটা যে সময় চক্কর দিছে, ঘুরাইছে, মানে সাতটা চক্কর দিছে এই গ্রাম। খাই তুই একটা ডানা কাটছা, ডানাটা মনে হয় কাটা এখনো আছে, গাছটা ছুটে দিছে, ওই প্লেনটা পড়ছে।
এটা তো আমরা ছোটবেলাতে দেখতাছি যে এটা এখানে ফালাইল, এটা ফরছিল ব্রিটিশের আমলো। ইন ফরাফর বিভিন্ন মানুষ ক্ষয়ক্ষতি হয়েছে।
স্থানীয়দের দাবি, এটি শুধু একটি বিধ্বস্ত বিমান নয়, বরং একটি জীবন্ত ইতিহাস। দুর্ঘটনার পর সে সময় সরকারি বাহিনী আংশিকভাবে বিমানটি ধ্বংস করলেও বড় অংশ মাটির নিচেই রয়ে গেছে, যা কৃষিকাজে বাধা সৃষ্টি করছে। মাঝে মধ্যে দেশ বিদেশের দর্শনার্থীরা এটি দেখতে এলেও আজ পর্যন্ত সংরক্ষণের কোনো কার্যকর উদ্যোগ নেওয়া হয়নি। এলাকাবাসীর প্রত্যাশা, রাষ্ট্রীয় উদ্যোগে এই যুদ্ধ বিমানের উদ্ধার ও সংরক্ষণ করা হলে নতুন প্রজন্ম জানতে পারবে Habiganj এর হাওরের সঙ্গে জড়িয়ে থাকা দ্বিতীয় বিশ্বযুদ্ধের এই অজানা ইতিহাস।
অনেকে অনেক চেষ্টা করছে যে তোলার লাগি, এটা পারছে না তুলতো। এটা ওই যুদ্ধ বিমানটা যদি সরকারিভাবে উঠাই না হইতো তাহলে তো আমরা লাগি অসুবিধা হইতো, আমরা জমিটার মাঝে ধান আমরা ফসল ইকান করতে পারতাম। এখন তো এটা কোনো সরকারে কোনো সময় এটার কিতা নিছে না যে উঠাইয়া নেওয়ার।
খুব দ্রুত সরজমিনে এটি পরিদর্শন করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে এবং সংরক্ষণে তরুণ প্রজন্ম অনেক কিছু শিখতে পারবে বলে জানান Habiganj এর নবীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিন।
তরুণ প্রজন্ম আসলে এখান থেকে অনেক কিছুই আসলে জানার সুযোগ আছে। আমরা অনেকেই এখনো জানি না আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে একটা যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছিল এবং কি ব্যাকগ্রাউন্ডে ভূপাতিত হয়েছিল এবং হওয়ার পরে আমাদের কি ক্ষয়ক্ষতি হয়েছিল, আসলে এই বিষয়টুকু আমরা তরুণ প্রজন্মরা অনেকেই জানি না। যদি এটা যুদ্ধ বিমানটা আমাদের জাদুঘরে সংরক্ষণ করা হয়, সেক্ষেত্রে আমাদের তরুণদের কৌতূহল আরেকটু বাড়বে আসলে, এবং আমার মনে হয় এখান থেকে তারা অনেক কিছুই জানার সুযোগ পাবে।